রেজুল ভাই, একটা জিনিস খেয়াল করছেন, এই এলাকায় একবারে পোলা অনেক মান সম্মান খেয়াল আইলো, ঠিক আছে? কি এর এই ফেসবুক টিকটক বাইরে এর অনুদানের নামে সেই পাস আমাকে এলাকার মান সম্মান তো ডুবে আলাইলো পোলা।
হ্যাঁ, ঠিক কইছেন।
ঠিক আছে, এই দেখেন যে কি করতেছে, যে অন্য এলাকায় আইয়া আমাকে এলাকায় এসে এই রে দান ওরে দান, ওই বেটা তুই কয় টাকা কামাস? ফেসবুক থেকে তুই আরো লাখ লাখ টাকা কামাস, দানবীরের এবারে স্যাড হয়ে গেছো গা।
হয়, এটা ঠিক না, আমাকে মান সম্মানের ঘাটতি হয়।
ঠিক আছে। এইসব প্লান পাইলে ওই রাস্তাঘাটে।
হ্যাঁ, ওই আজকে পাইলে ধইরে এমন গুত্তা দিমু।
ঠিক আছে। হুতা নিয়ে খালি আজকে বসকে আলাম কথা এইসব প্লান দি শিক্ষা জন্মের শিক্ষা দিয়ে দিব।
ঠিক কইছেন।
হ্যাঁ।
শালাই মনে হয় আইতাছে, হবে যাই।
কি হয়েছে? ওই হ আজকে নন আজকে আসছিস কোন তালে?
ওই তুই কি পাইছ?
ওই নাম।
মা এলাকায় না ওই নাম।
নাম সাইকেল থেকে নাম। ওই নাম।
নাম।
নাম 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 এখান থেকে। ওখান থেকে নো। তোর ফেসবুক আজকে, তোর ফেসবুক দেখাম আজকে। ওই কি লাগে নিছিস এলাকায়? কি লাগে নিছিস? ওই, কস কি? কস ফেসবুক, ফেসবুক, ফেসবুক।
কি করতেছেন?
কি হয়েছে মানে?
মারামারি করতেছেন কিসের কারণে? কি সমস্যা কি এটা কোন?
কি হয়েছে মানে, ও ফেসবুক নিয়ে নানান কাহিনী শুরু করছে, এলাকা এলাকায় কি ব্যক্তি যাওয়া ও ব্যক্তি যাওয়া, খালি
এই বারো বারো বারো।
তোরে আজকে, তোরে
আচ্ছা, না, আপনি চুপ করেন, চুপ করেন, আপনি কথা শুনি। ভাই, কি হয়েছে বলেন তো?
ভাই, বিশেষ করে কথাটা হলো, মানে আমি কিছু অনুদানের আর কি মানবতার কিছু কাজ শুরু করছি। আমার মনে হচ্ছে যে ওনাদের এটা আর কি প্রবলেম হচ্ছে, এটাই আর কি।
প্রবলেম মানে কি?
ও, এই ভাই, দাঁড়ান, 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 এখানে
প্রবলেম মানে কি? তুই কি প্রবলেম কিনা গেছিস? কি প্রবলেম কিনা গেছিস?
আচ্ছা দাঁড়ান, আমার কিছু কথা বলতে দেন। ইনি ফেসবুকের ওনার যে পেজ আছে, ওনার পেজের মাধ্যমে যত টাকা ইনকাম হইতেছে, ওই ইনকামের টাকা দিয়ে উনি গরিব দুঃখীদের মাঝে একটা পণ্য বিতরণ করেন বা কিছু তার সাহায্য করে, কিছু দান করে। এটা তো ভাই ভালো কাজ, এটা ভালো কাজ করতেছে। এইরকম ভাবে যদি এই ব্যক্তির মতো যদি আপনারা সবাই মিলে যদি ফেসবুকের টাকা দিয়ে আপনারা যদি এই সমাজের যত অবহেলিত যেসব পরিবার আছে তাদের পাশে যদি আপনারা সবাই মিলে দাঁড়ান, তাহলে আস্তে আস্তে তো এটা তো ভালো কাজ, এটা তো খারাপ কোনো কাজ না। আপনারা মারতেছেন কেন? আরো আপনাদের কি করা উচিত, এখানে উৎসাহ দেন, এটা উৎসাহ দেন, এদের সাথে যেন সবাই এদের সাহায্য করে, আবার আপনারাও এদের সাথে এগিয়ে আসেন, একে সাহায্য করেন। আমরা সবাই যদি সম্মিলিতভাবে এই কাজের উদ্যোগ নেই, তাহলে দেখবেন একসময় আমাদের সমাজে যারা এই যারা গরিব দরিদ্র, এদের দারিদ্রতা থাকবে না, ঠিক আছে, এদের সংসার একটু উন্নত হয়ে যাবে। এটা তো ভালো কাজ। আপনারা এই কাজে এরকম ঝগড়া না করে, ঠিক আছে, এদের সাথে আসেন, আমরা একত্রে মিলেমিশে এই কাজগুলো করি।
হ্যাঁ ভাই।
তাহলে কি?
ঠিক আছে ভাই।
কথা ঠিক আছে? হাত মেলান, হাত মেলান। একদম ঝগড়া করবেন না কিন্তু।
ঠিক আছে।
ঠিক আছে কি? হ্যাঁ? ঠিক আছে।
ভাই, আপনারাও আমাদের ক্ষমা করবেন, আর এইসব কাজে আপনারাও মানবতার কাজে এগিয়ে আসুন, ঠিক আছে ভাই? দুঃখিত আমরা ভাই।
আচ্ছা, ঠিক আছে।